ঘুমের ওষুধ খাওয়াই এই মহিলা অনেকগুলো পুরুষে পরে গিয়ে করেছে আগে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস দিন থাকলাম না তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগলবো না না তুমি জানো তা তোমাকে কয়বার করছে বল সত্যিটা বলো দুইবার খালি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয় ভিডিওতে দেখা যায় স্বামী ছয় মাস অফিসের কাজে ঘরের বাহিরে ছিলেন এই সুযোগে স্ত্রী একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয় এত তোমার পাশে কয়দিন দিশে বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা গেলে যখন টের পাবে দুই দিন দুই দিন দুই দিন এটা মিথ্য কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমী তুমি তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেলো আবার দুইজন দুইজন পাঁচজন তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো দুই দিন

কেন দিছিলা তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না কেন মন চাই নাই তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল করছিল ঘটনার এখানে শেষ নয় স্বামীর প্রশ্নে এরপর একে একে বেরিয়ে আসে আরো সব অজানা কাহিনী জানান এটাই তার জীবনে প্রথম পুরুষ নয় স্বামীর অবর্তমানে আরো একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে জড়ান এই গৃহবধূ তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা তোর ছেলে মেয়ে কয়টা তোর দুইটা ছেলে কোথায় দাও তাকে কোথায় দিছিলা ওইখানেই কোথায় ওইখানে কোথায় ওই সারকে যেখানে ওইখানেই কোথাকার কোন কোন জায়গায় কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে যেখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াচ্ছিল যেখানে সেখানে কয়দিন দিছো তাকে

না ধরে এসে বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কার নাম কি টুটু টুটু তোর বাসা কোথায় শ্রীমন্দিরে বয়স কত ওর কমই হবে বয়স ও মুদি খানা জি কত টাকা করে দিত আমি টাকা নেই নেই ওরা জোর করেছিল এই জন্য আমি জোর করে কিভাবে কিভাবে জোর করছিল যে আয় না হলে কি তোকে আ করব কি করব ব্ল্যাকমেইল করব হ্যান্ড করব কি ব্ল্যাকমেইল করব ইশার ব্ল্যাকমেইল তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যাঁ পেন মুখ আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো সেটা তুই বুঝবা ওটা ভয়ভীতি দেখে এরকম ভিডিও তোর স্বামী খারাপ না হলে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এইজন্য ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্বামীর অবর্তমানে এই স্ত্রীর কাছে যে পুরুষী আসতেন তাকে না করতে পারতেন না তিনি তার স্বামীর ভাই রাকিবের সাথেও পরক্রিয়া সম্পর্কের বিষয়টি উঠে আসে জানান রাকিব তার সাথে দুইবার জোর করে শারীরিক সম্পর্কে মিলিত হন রাকিবের সাথে পরক্রিয়া নিয়ে আদালতে মামলা পর্যন্ত গড়ায় যে আমার ভাইয়ের বিষয়টা রাকিবের বিষয়টা মামলা করলাম রাকিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি তো তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার খালি দুইবার হ্যাঁ জোর করে না জোর করে টাকা দিছিল

সন্তানকে ঘুমের ওষুধ খাইয়ে স্ত্রী অন্য পুরুষের সাথে সারা রাত ফুর্তি করতেন বলেও জানা যায় আমার বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছে বলো তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায় আর কে কে করছে বলো নাম বলো তোমাদের বলো আর বলো নাম বলো না আরো আছে বলো নাম বলো সত্যি জন এই তিন বছর কয়জন তাইলে হইলো তিনজনই কি কি নাম বললা তাইলে প্রথমে আমার সব নাম মনে আছে বলো হিরেন হিরেন তারপর বলছি সুমন সুমন আর টুটু ছোট সারা দোকান একটা একটা মুদিখানা

একটা বাসায় দিছিলা কোনটা ঘরে দিছিলা তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমার একটা থাপড় দিব না চাষও করবো না তুমি সত্যিটা স্বীকার করবা বলো

এর পরের কাহিনী আরো লম্বা স্বামীর চরম জিজ্ঞাসাবাদে এই स्त्री জানান আশরাফ নামের আরো একজন তার সাথে এসে শারীরিক সম্পর্কে মিলিত হতেন টাকার বিনিময়ে স্বামীর অবর্তমানে বাবার বাড়িতে থাকা অবস্থায় একে একে এসব পুরুষ তার কাছে আসতেন বলে জানান কাজ শেষ হওয়ার পর বিকাশের মাধ্যমে টাকা আসতেন বলে জানান তিনি সত্যটা বলবা টাকার কথা বললাম মিজানলে টাকা দেয় হ্যাঁ মিজান হাজার করে দিয়ে তোমার বাসা যেত 1000 টাকাটা কে নিতো

তোমার শরীরে একটা থাপড়ও দিব না কোনো টাস্ক করবো না তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ সত্যি করে বলতেছি তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি তারা তো সত্যিটা বলো আরেকজন নাম বলো আশরাফুল আশরাফুল কোথায় বাসা আমাদের এদিকে পোস্ট অফিস স্বামী স্ত্রীর এসব পরক্রিয়ার বিষয়ে প্রতিবাদ করলে তাকে মাদকাসক্ত এবং পাগল বানিয়ে রিহাবে রিহাবে পাঠাতেন বলে উঠে আসে ভাইরাল হওয়া ভিডিওতে আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানি রিহাবে দাও কেন আমি তো পাগল আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার পরে অস্বীকার করো কেন এই তো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবার দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না শুধু ভয় দেখাইছি হুম পাগল আমি ডিএসসি পাস করছি কোন জায়গা আমি আমি যে মামলা করলাম তুমি যে বললাম রেজোয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি ডিভোর্স দিয়েছি বলার পরও তোমার পাশে তুমি ভালো কথা তুমি মানুষকে দিলে চাকরি করলা